কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় নাগরিক পার্টির সমাবেশ, ঘোষণা করা হলো নতুন বাংলাদেশের ইশতেহার। রোববার বিকেলে নেতাকর্মীদের অংশগ্রহণে কানায় কানায় পূর্ণ শহীদ মিনার প্রাঙ্গণ। বক্তব্য রাখেন কেন্দ্রীয় নেতারা। অঞ্চলভিত্তিক বৈষম্য দূর করার প্রতিশ্রুতি দিয়ে তারা বলেন, কল্যাণমুখী অর্থনীতির কথা, যেখানে থাকবে সবার চাকরির ব্যবস্থা, নিশ্চিত হবে প্রতিটি নাগরিকের রাজনৈতিক অধিকার।
আমরা এমন সংস্কৃতি গড়ে তুলতে চাই যেখানে আমাদের গণ অভ্যুত্থানের কথা লেখা থাকবে, যেখানে আমাদের গণ অভ্যুত্থানের সংস্কৃতি লেখা থাকবে। এবং সেই সাথে আপনাদের সামনে আজকে ঘোষণা দিতে চাই, বাংলাদেশের বাংলার এই ইয়াজিদ শেখ হাসিনার বিচার আমাদের সকলে মিলে আদায় করে ছাড়তে হবে।
ঠাকুরগাঁয়ের লামিম যেই স্বপ্ন নিয়ে রাস্তায় নেমেছিল, সিরাজগঞ্জের জুবাইর যে স্বপ্ন নিয়ে রাস্তায় নেমেছিল, এখন যে প্রজন্মগত রূপান্তর ঘটে গেছে, যে রাজনৈতিক সচেতনতা তৈরি হয়েছে, সেটা আমাদের লালন করতেই হবে। আমাদের তরুণ প্রজন্মকে আর আশাহত করা যাবে না।
এনসিপির কর্মীদের হুঁশিয়ারি দেয়া হচ্ছে দাবি করে হাসনাত আবদুল্লাহ বলেন, কোনো কর্মীর দিকে চোখ তুলে তাকালে তা রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। অন্যদিকে সার্জিস আলম বলেন, কোনো আমলেই অধিকার মেলেনি, আর হতাশার কথা নয়, নিশ্চিত করতে হবে বিচার ও অধিকার।
আপনারা পিছু হটবেন না। আমরা জানি এলাকায় এলাকায় আপনাদেরকে বাধা দেওয়া হচ্ছে, এনসিপির কর্মীদেরকে বাধা দেওয়া হচ্ছে। আমরা ব্যক্ত কণ্ঠে বলতে চাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এনসিপির একটা নেতা কর্মীর দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, আমরা তাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করব।
এক বছর হয়েছে কাঙ্ক্ষিত অধিকার পাইনি। আমরা আর হতাশার কথা বলতে চাই না। আগামীর বাংলাদেশে আমরা যে অধিকারগুলো পেতে চাই, যেভাবে বাংলাদেশকে দেখতে চাই, আমরা সেগুলো এই মঞ্চ থেকে বলতে এসেছি।
প্রধানমন্ত্রী থেকে সব জনপ্রতিনিধিকে জবাবদিহি করতে হবে উল্লেখ করে সরকারি প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ থেকে রক্ষার দাবি জানান আক্তার হোসেন। বলেন, জুলাই সনদের প্রতিটি পয়েন্ট বাস্তবায়ন করতে হবে।
বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণের হাত থেকে বাঁচাতে হবে। বাংলাদেশের বিচার বিভাগকে কোন দলের কর্তৃত্বের মধ্যে আমরা যেতে দেব না। আমরা হয়তো অনেক প্রত্যাশা নিয়ে ঐক্যমত্য কমিশনে গিয়েছি, মৌলিক সংস্কারের যতটুকু প্রত্যাশা পূরণ হয়েছে, বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে জুলাই সনদের প্রত্যেকটা কথা বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে।
নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে ২৪ দফা ইশতেহার ঘোষণা করেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। বক্তব্যের শুরুতেই এক দফার কথা উল্লেখ করে নাহিদ বলেন, সেদিন এক দফা কোনো ব্যক্তি বা দলের পক্ষ থেকে ঘোষণা করা হয়নি, হয়েছিল দেশের মানুষের পক্ষ থেকে।
1/11-এর সময় থেকে আওয়ামী ফ্যাসিবাদের ভিত্তি তৈরি করা হয়েছিল। 15-16 বছর বাংলাদেশে কোনো গণতন্ত্র ছিল না, ভোটাধিকার ছিল না, গুম, খুন, নির্যাতন, মানবাধিকার হরণ হয়েছে।
গণহত্যা হয়েছে। সর্বশেষ কোটা সংস্কার আন্দোলন 2024-এ শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনে সন্ত্রাসী ফ্যাসিস্ট পুলিশ বাহিনী নির্মমভাবে গুলি চালিয়ে আমাদের ভাই বোনদেরকে শহীদ করেছিল। এই ঐতিহাসিক এক দফা কোনো ব্যক্তির পক্ষ থেকে নয়, কোনো দলের পক্ষ থেকে নয়, কোনো সংগঠনের পক্ষ থেকে ঘোষণা করা হয় নাই। সেই দিন এক দফা ঘোষণা করা হয়েছিল বাংলাদেশের জনগণের পক্ষ থেকে।
মৌলিক সংস্কার ছাড়া ফ্যাসিবাদী কাঠামো ভেঙে ফেলা যাবে না উল্লেখ করে নাহিদ আরও বলেন, শক্তিশালী নানা পক্ষের বিরোধিতার মুখেও এনসিপি সংস্কারের পক্ষে দৃঢ় সংকল্প।
গত 28শে ফেব্রুয়ারি আমরা আপনাদের ছাত্র শ্রমিক জনতার রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠন করেছি। গত এক বছরে আপনারা লক্ষ্য করেছেন যে রাষ্ট্রের মৌলিক ও কাঠামোগত সংস্কারের বিভিন্ন শক্তিশালী পক্ষের বিরোধিতার মুখেও এনসিপি আপনাদের পক্ষ থেকে মৌলিক সংস্কারের পক্ষে সুদৃঢ় অবস্থান নিয়েছে। আমরা বিশ্বাস করি এই মৌলিক সংস্কারগুলো পুরোপুরি বাস্তবায়ন ছাড়া ফ্যাসিবাদী কাঠামো ভেঙে ফেলা আমাদের পক্ষে সম্ভব হবে না।
সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের আকাঙ্ক্ষার ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়তে চায় জাতীয় নাগরিক পার্টি। পুরাতনকে ঝেড়ে ফেলে রাষ্ট্রের নতুন যাত্রায় চায় গণপরিষদের মাধ্যমে নতুন একটি সংবিধান।
2025 সালের 3রা আগস্ট আমরা 24 দফা ঘোষণা করছি নতুন বাংলাদেশের ইশতেহার।
Al Kasir, Star News, Dhaka.
এই 24।